150 ওয়াটের solar প্যানেল, আপনারা যদি একটি ফ্যান, দুটি লাইট, একটি ব্যাটারি, একটি চার্জ কন্ট্রোলার, অর্থাৎ আপনি সোলার সিস্টেমটা যদি করতে চান 150 ওয়াটের, তাহলে আমার টোটাল যে খরচটি পড়ছে সেই খরচটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তা আপনারা চাইলে আইপিএস বা ইউপিএস বলেন না কেন, তার তুলনায় আপনি সোলার সিস্টেমটা যদি করেন সবচেয়ে উত্তম। কারণ আপনি আইপিএস বা ইউপিএস ব্যাটারি আপনি কিনতেছেন, যদি আইপিএস কিনতে চান, একটা আইপিএস এর দাম মিনিমাম যদি আপনার 12,000 টাকা, তাহলে একটা যদি ব্যাটারি কিনতে যান সর্বনিম্ন আমার মতো 5,500 টাকায় ধরেন, তাহলে আপনাদের কথা আছে যে 12,000 বাই 5,500, তো 0 0 তো 17,500। আর এখানে আপনার মিস্ত্রি খরচ আছে, বা আপনারা যদি করতে চান তাহলে হয়ে যাবে। কিন্তু আপনি একবারে না খরচ করে ধীরে ধীরে করেন। ধরেন শীতের ভিতরে solar প্যানেল কিনলেন, ব্যাটারি কিনলেন, বা আনুষঙ্গিক যে কিছু আছে সেগুলা কিনতে পারবেন আস্তে আস্তে কিনে। আমি কিন্তু একবারে এইগুলা কিনে নিই। প্রথমে আমি solar প্যানেল কিনেছি, solar প্যানেল আর চার্জ কন্ট্রোলারটা কিনেছি, তারপরে কিন্তু আমি কিছুই কিনিনি। তারপরে কিনেছি আমি একটি ফ্যান, তার, রয়্যাল বোর্ড আর স্ট্যান্ড আর ফ্লেক্সিবল পাইপ। তারপরে কিনেছি আমি ব্যাটারি, তার, লাইট, এগুলা আমি 3-4 ধাপে কিন্তু এই 17,000 টাকা খরচ করছি। তার মানে আমার কাছে বেশি একটা প্রেশার পড়ে নাই। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে একটি জিনিস আস্তে আস্তে করেন, একবারে না কিনে। শীতের ভিতরে যেহেতু সোলার সিস্টেম গুলা শীতের ভিতরে দাম কম, আপনারা শীতের মধ্যে কিনেন, গরমের ভিতরে স্থাপন করেন।